নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো, সকালবেলা তো প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি morningwalk করতে। তো রোদ উঠে গেছে হালকা হালকা, দেখতে পাচ্ছ? অনেক তাড়াতাড়ি উঠেছিলাম, সেই 4:45 বেরিয়েছি। তো যাই হোক, তো হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি। তো ভাবলাম এখান থেকেই শুরু করি। আজকে আর মাঠে যাইনি জানো তো, কাদা হবে, কারণ কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, কাল তো রোববার ছিল। তো এই প্রথম আমাদের এখানে বৃষ্টি হলো, ঠিক আছে, মানে বৃষ্টির মতো বৃষ্টি। তো এর আগে তো বৃষ্টির মতো বৃষ্টি হয়নি, হালকা ছিটে ফোটা হয়েছে। তো আজকে কিন্তু হ্যাঁ এখানে একটু কাদা হয়ে গেছে, ওই জন্য আমি যাইনি। তো আজকে রোডেই হাঁটছি।
ভালো করে দেখাও।
তো এই দেখো রোডগুলোও কিন্তু হালকা হালকা কাদা আছে, দেখতেই পাচ্ছ।
ক্যামেরাটা তুলো, ক্যামেরাটা তুলো বিজয়
তো বন্ধুরা, আজকে তো সোমবার, সোমবার দিন মানে বাবার বার, বুঝতেই পারছো। তো সোমবার দিন কেমন কি কাটাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর পুরোটার সাথে থাকো।
বাবার সঙ্গে।
আর এই যে আমরা দুমূর্তি হাঁটতে বেরিয়েছি, সঙ্গে একটা লোক হলে কি বলতো, হাঁটার মানে উদ্যোগটা বাড়ে। একা একা ভালো লাগে না,
তোমরা বলে দিবে, ঠিক আছে, ভোর ভোর উঠতে, উঠে না মরতে।
একা একা ভালো লাগে না গো। আর কি বলতো, আর এই সকালবেলা হেঁটে গিয়ে না আমার বাড়ি থেকে কোনো কাজ করতে ইচ্ছে হয় না, আমার পুরো এনার্জিটা এখানেই লস হয়ে যায়, আর এনার্জি পাই না। যাই হোক, তবু চেষ্টা করে যাচ্ছি জানো তো, চেষ্টা করে যাচ্ছি, কারণ
এরকম ধরবো।
চেষ্টা করছি। তো তোমাদের শর্ট ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করো, একটু উদ্যোগ দিও। তোমরা যদি একটু লাইক কমেন্ট করো না, আমাদের একটু উদ্যোগ পাওয়া যায় জানো তো, যে আবার নতুন কিছু করি, উদ্যোগ পাওয়া যায়। তো দাদাভাই তো সাথে আছেই, তো জানি না কতদিন দাদাভাই থাকতে পারবে সেটাও জানি না। তাই বলছিলাম যে না থাকলে তখন আর বেরোনো হবে না হয়তো, কারণ আমার তো এই সঙ্গে একজন না হলে বেরোতে ইচ্ছা হয় না, কারণ উদ্যোগটা পাই না। এই যে উঠবো যাবো, একা ঘুমিয়ে পড়ছি, ঝিমিয়ে যাচ্ছি, এরকম একটা ভাব থাকে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো বাড়ির রাস্তায় অনেকটা কাছাকাছি এসছি, এখনও যেতে হবে, ঠিক আছে, এখনও হাঁটা বাকি আছে। দেখো আমাদের রাস্তাটা দেখো, মানে এটা একদম মাটির রাস্তার দিকে চলে এসেছি জানো তো, মানে এটা একটু ওই জন্য কাদা কাদা আছে, আর যেগুলো পিচের রাস্তা ওগুলো অসুবিধা নেই দেখো, ঠিক আছে। এবার আস্তে আস্তে পিচের রাস্তা আসছি, তো এবারে কাদা ফাদা হবে না, ঠিক আছে, চলো সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, বাড়িতে এসেই তো ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে চা করলাম। আর মা বাপি এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, ডাকলাম তবে উঠলো, এখন ওষুধ খাচ্ছে। তো মাকে আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাব বন্ধুরা, ঠিক আছে? দাও মাকে একটা জিনিস দেখাই, মা হাতটা দাও। আমার মা কতগুলো আংটি পরেছে তোমাদের দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে নবাব নন্দিনী, ঠিক আছে, আমার মা। দেখো কতগুলো আংটি পরেছে, দেখো আমার একটা জোটে না, আর তিন তিনটে পরে বসে আছে, দেখেছো?
তো এখন খাবো এই দেখো জিরা বিস্কুট, এই জিরা বিস্কুটটা দিয়ে চা খাবো, দারুণ লাগে বিস্কুটটা খেতে।
নারকেল করে
চলো। আর মা একটা নতুন নাকের পরেছে, তোমরা বলো তো কেমন লাগছে। এখন ঘুম থেকে উঠেছে তো এরকম লাগছে, সাজলে ভালো লাগে। নাকেরটা পরেছে কেমন ভালো লাগছে, কাল সন্ধ্যাবেলা দেখলাম না। তো দেখো বন্ধুরা এখন খাচ্ছি জিরে বিস্কুট, বললাম ফার্স্টেই। এই দেখো এই বিস্কুটটা ভেঙে গেছে গো, ব্যাগে অনেকদিন ধরে ছিল। এই কবে বারুইপুর গেলাম সেইকে এনেছে মায়ের জন্য। হুম, আমার এখনো বিছানা তোলা হয়নি, দেখো এখনো মশারি পরে, মশারিটা গোছালে হয়ে যাবে। আগে চাটা খেয়ে নিই, কারণ হেঁটে এসে অনেক সময় হাঁটি তো চা খেতে ইচ্ছা করে। এখন বাজে 7টা, কখন বেরিয়েছি গেল তোমার? 4:45, 4:30 উঠেছি। তো দেখো বন্ধুরা সকালে টিফিন নিয়ে বাপি একদম হাজির। তো কী কী আছে দেখো, আমার টিফিনে আছে হচ্ছে হিমসাগর আম, আর এখানে আছে কাঁঠালি কলা, আর এখানে আছে গরমা গরমা রুটি। তো এখন আমরা রুটি দিয়ে ফল খাবো। আর এই কাঁঠালি কলাগুলো এতটাই মিষ্টি যে খেতে এমন তো ভালো লাগছে যে কি বলবো।
হ্যাঁ, ফল খাওয়া হচ্ছে না, লেবু শসা দুটো বলে আম সব হয়ে গেছে।
এই তো এইটাই তো ফল খাচ্ছ।
শসা কি বলে ছোলাগুলো খাচ্ছ না কেন?
ছোলাটা সকাল থেকে দাঁতে ব্যথা বলে খেতে পারছি না।
দাঁতে ব্যথা কেউ খাবে মা? তো দেখো বাপি খাওয়া শুরু করে দিয়েছে কলা দিয়ে রুটি, দারুণ লাগে। মা ফার্স্টে খাচ্ছে আম দিয়ে রুটি। মা কেমন আমটা মিষ্টি? তো আমরা খাওয়া দাওয়া করে নিই, এখন বাজে 8:10। চলো বন্ধুরা টিফিনটা করে নিই। তো দেখো কতটা আম এনে বিছানার উপর দিয়ে গেল, দেখো বাবা কি ওজন, মনে হয় এখানে 5 কিলো আম আছে মনে হয়। ক কিলো এখানে? 5 কিলো। হিমসাগর আম নিয়ে এলো এখন বাইরের থেকে বাপি। ঠিক আছে, কী কী বাজার আনলো পরে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি, তো এবার বেরিয়ে যাবো। তো মাকে নিয়ে এখন যাচ্ছি ডাক্তারখানায়। তো মা এখন দেখো কি করছে কি করছে। তো চলো বেরিয়েই বাইরে উঠেছে, প্রচণ্ড রোদ, এই যে দেখতে পাচ্ছ জানলার পর্দা সহ ঝলকানি আসছে, প্রচণ্ড রোদ। চলো না না।
তো বন্ধুরা বাইরে তো বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ, রোদের জন্য চোখে কিছু দেখতে পাচ্ছি না, এরকম অবস্থা, প্রচণ্ড বাইরে রোদ। আর গিয়ে না ট্রেন পাইনি, অনেক সময় বসেছিলাম। তো আমরা গিয়ে লাইন পার হচ্ছে, তখনই একটা ট্রেন চলে গেল। আর এটা যাচ্ছে Sonarpur লোকাল 3 নম্বর থেকে। Sonarpur লোকালটা ছেড়ে দিল, 10টা 10 হচ্ছে Sonarpur লোকাল। তো ট্রেনের অপেক্ষা করছি। তো আমাদের এই লোকালের পরেই ট্রেনটা এসছে বারুইপুর লোকাল। তো আমরা ট্রেনে উঠে পড়বো।
তো দেখো বন্ধুরা, এইমাত্র ডাক্তার দেখিয়ে এলাম, দাঁতে হয়ে গেছে ইনফেকশান, তো তার জন্য দেখো এই দুরকম ওষুধ দিয়েছে আর এর সাথে প্যানপট্টি দিয়েছে।
তো যাচ্ছি কোথাও বলতো, সুভাষগ্রামে।
তো এখন চান টান করি, প্রচণ্ড রোদ্দুর বাইরে, প্রচণ্ড কষ্ট হয়েছে আমাদের। তো চান টান করে এখন খাওয়া দাওয়া করবো। আজকে বাপি রান্না করেছে, তো মেনুটা চলো দেখাবো, ঠিক আছে। এরকম আমাদের লাইফ লাইন থেকে ওষুধ নিয়ে এসেছি। তো চলো পরে আসছি, মুখ চোখের অবস্থা ঠিক নেই, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে যাচ্ছি। তো দেখো আজকে মেনুটা হচ্ছে এই যে থোড়ের কাঁচকলা, থোড়ের চিংড়ি মাছ দিয়ে হয়েছে। আর এখানে দেখো কাঁচকলা দিয়ে মাছের ঝোল, আর আছে এই যে শসা। তো চলো পকেটে শসা নিয়ে নিই। তো এখন সবাই খেতে বসে গেছে, ঠিক আছে।
খেতে পারবো না রে। আমি যা লঙ্কা কেটে দিয়েছি সব কি থরে দিয়েছো?
তো চলো খেয়ে নিই।
এত ঝাল, ঝাল ভীষণ ঝাল।
তো বন্ধুরা দেখো রোদ থেকে এসে আর কথা বলার কোনো ক্ষমতাই নেই, এতটাই রোদে কষ্ট হয়েছে না যে কি বলবো। আর কি বলতো, মায়ের দাঁতে আসলে কদিন ধরেই তো ভুগছে তোমরা জানো। তো শনি রোববারে তো আর হসপিটাল খোলা থাকে না। আর আমাদের বাড়ির ধারে যে দাঁতের ডাক্তার আছে না, তো উনি খুব ভালো ডাক্তার, কিন্তু ওনাকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুবই দুষ্কর, ঠিক আছে। সেই জন্য আমরা এখন সুভাষগ্রামী থেকেই তুলি। তো সুভাষগ্রামে যিনি ম্যাডাম তোলে, খুব সুন্দরভাবে তোলে, আর ওখানে চিকিৎসা খুব ভালোই হয়, সেই জন্য মাকে ওখানেই নিয়ে যাই। আর এর আগে যে ব্যথা ওষুধ এনে খাইয়েছিলাম, তারপরে না মায়ের একটু ঠান্ডা লেগে যাওয়ার কারণে যা কি জানি না, গলাও ব্যথা, তার সাথে দাঁতের গোড়াতেও ইনফেকশান হয়ে গেছে। তো সেই কারণে এখন ইনফেকশানটা আগে কমাতে হবে, তারপরে পোকা দাঁতটা তুলতে হবে, বুঝতে পারলে? এই হয়েছে ব্যাপার। তো এবারে ওখানে তো ওষুধ পাইনি, পুরোটাই কিনতে দিয়েছে, যেহেতু অ্যান্টিবায়োটিক হসপিটালে তো পাওয়া যাবে না, সেই জন্য আবার এসে Sonarpur এ নেমে আমাকে আবার লাইফ লাইনে যেতে হলো, ওখান থেকে ওষুধ আনলাম। আর এই রোদে এই ছুট পাড়াপাড়ি করতে গিয়ে এতটা কষ্ট হয়েছে যে কি বলবো, প্রচণ্ড রোদের তাপ আজকে। তো আর কথা বলার কোনো ক্ষমতাই ছিল না, এসে কোনো রকম খেয়ে দিয়েই শুয়ে পড়েছি জানো তো, শরীর এত ক্লান্ত, মায়েরও খুব কষ্ট হয়েছে, তবু আমি যাওয়াতে একটু হেল্প হয়।
সমস্ত কাগজপত্র আমি করি। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো বয়সের সাথে সাথে আমাদের একটা না একটা কিন্তু সমস্যা চলতেই থাকে। প্রত্যেকটা মানুষ যত বয়স বাড়বে সবার বাড়িতে আমি মনে করি তো একটা না একটা সমস্যা হবেই। তো সমস্যা থেকে আবার সমাধান হতে হবে, কিছু করার নেই। তো জীবন মানেই সমস্যা, জীবন মানেই হাজার সমস্যা, তাই না? তো জীবন মানে লড়াই। তো এই প্রত্যেকটা সময় কিন্তু আমাদের লড়াই করে বেঁচে থাকতে হয়। তো যাই হোক।